শীতকাল এসে যাচ্ছে আর আপনারা বাগানে এখনও চন্দ্রমল্লিকা আর গাঁদা ফুল লাগাননি, তাহলে তাড়াতাড়ি লাগিয়ে নিন। কারণ এখনও যদি বাগানে চন্দ্রমল্লিকা আর গাঁদা ফুলের গাছ লাগান তাহলে শীতকাল শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু বাগানে চন্দ্রমল্লিকা আর গাঁদা ফুল ফুটতে শুরু হয়ে যাবে আর বাগানটা কিন্তু পুরোটা সাজিয়ে তুলবে। কারণ যদি বাগানে গাঁদা ফুল আর চন্দ্রমল্লিকা থাকে তাহলে বাগান সাজানোর জন্য আর অন্য কোনো ফুলের দরকার হবে না, এই দুটি ফুলই এনাফ। তো গাঁদা ফুলের বীজ থেকে চারা তৈরি করে তারপর সেই গাছে ফুল ফুটতে ফুটতে অনেকটা দেরি হয়ে যাবে। তাই আজ আমি দেখাবো কিভাবে খুবই অল্প দিনের মধ্যে আপনারা চারা তৈরি করতে পারবেন আর সেই চারাতে কিন্তু কয়েকদিনের মধ্যেই ফুল ফুটতে শুরু হয়ে যাবে। আর এই দেখুন, এটা হলো একটা গাঁদা ফুলের গাছ আর এই গাছে কিন্তু ফুল ফুটতে শুরু হয়ে গেছে। তাই আমি এই গাছ থেকে কাটিং নিয়ে চারা তৈরি করব। আর কাটিং থেকে চারা তৈরি করলে কিন্তু খুব তাড়াতাড়ি গাছে ফুল ফুটতে শুরু হয়ে যাবে। আর এমন গাছ থেকে কাটিং নিতে হবে যে গাছে উপরে দেখবেন কুড়ি এসে গেছে, সেই গাছ থেকে কাটিং নিলে কাটিংটা বসানোর পর থেকেই ফুল ফুটতে শুরু হয়ে যাবে। এই দেখুন, এই গাছে কিন্তু অনেকগুলো ফুলের কুড়ি এসেছে আর একটা ফুল ফুটতেও শুরু হয়ে গেছে। তাই আমি এই গাছ থেকে কাটিং নেব। তো এই গাছ থেকে আমি 5-6টা কাটিং নেব আর এই কাটিংগুলো নিয়ে আমার ছাদ বাগানে বসাবো, চারা তৈরি করব। আর চারা কয়েকদিনের মধ্যেই, 10 দিনের মধ্যেই কিন্তু চারা তৈরি হয়ে যাবে। আর যদি আমরা বীজ থেকে চারা তৈরি করি তাহলে সেই চারাটি বড় হতে হতে অনেকটা দেরি হয়ে যাবে আর গাছে ফুল ফুটতেও প্রায় 1 মাস মতো টাইম লেগে যাবে। তাই আমি আজ এই গাছ থেকে কাটিং নিয়ে চারা তৈরি করব। আর এই দেখুন, এই ফুলটা কিন্তু খুব সুন্দর ফুল। তো কয়েকদিনের মধ্যেই এই ফুলটা ফুটবে। আর এই কাটিংগুলো নিলাম, এই দেখুন, এই কাটিংয়ের মধ্যে অনেকগুলো ফুল আছে। আর এখন নেব চন্দ্রমল্লিকার কাটিং। তো শীতের বাগান সাজানোর কাজে কিন্তু এই ফুলটাও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই দুটি ফুল যদি বাগানে থাকে তাহলে আর কোনো ফুল লাগবে না, এই দুটি ফুল হলেই বাগানটা খুব সুন্দর হয়ে সেজে উঠবে। আর এখন থেকেই বাগানে এই ফুলের গাছগুলো লাগিয়ে নিলে কিন্তু শীত ঢুকার সাথে সাথেই ফুল ফুটতে শুরু হয়ে যাবে। তো এই দেখুন, আমার বাগানে কয়েকটি চন্দ্রমল্লিকার গাছ আছে আর এই গাছের উপরের অংশটা আমি কেটে নিচ্ছি। এই উপরের অংশগুলো দিয়েই কিন্তু চারা তৈরি করব। তো এই দেখুন, এইভাবে উপরের অংশটা নিতে হবে। আর চন্দ্রমল্লিকা হোক বা গাঁদা ফুল, বাগানে যদি দুটি ফুলেরই একটি করে গাছ থাকে তাহলে একটি গাছ থেকেই অনেকগুলো চারা তৈরি করে নিতে পারবেন। তো এই দেখুন, এখন আমি দেখাবো কীভাবে এগুলো থেকে চারা তৈরি করতে হবে। তো এই কাটিংগুলোর নিচের যে পাতাটা আছে সেই পাতাটা কিন্তু এইভাবে ফেলে দিতে হবে। একটি একটি করে আমি সবগুলো কাটিংয়ের পাতাগুলো ফেলে দেব আর উপরের পাতাটা রাখতে হবে। একইভাবে কিন্তু গাঁদা ফুলেরও নিচের যে পাতাগুলো আছে সেই পাতাগুলো ফেলে দেব আর উপরের ছোটো ছোটো যেগুলো পাতা আছে সেই পাতাগুলো থাকবে।
আর গাঁদা ফুল আর চন্দ্রমল্লিকার কিন্তু চারা খুবই সহজে তৈরি হয়ে যায়, মাটিতে বসিয়ে দিলেই কিন্তু চারা তৈরি হয়ে যায়। আর আপনারা কারা কারা বাগানে গাঁদা ফুল আর চন্দ্রমল্লিকার গাছ লাগিয়ে ফেলেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কাটিংগুলো এখন লাগানোর জন্য রেডি। আর এখন এই কাটিংগুলো বালির মধ্যে বসাবো। তো আমি এখানে কিছু প্লাস্টিকের গ্লাসের মধ্যে বালি নিয়েছি আর এই বালির মধ্যেই কিন্তু এই কাটিংগুলো বসাবো। তো বালিগুলো নিয়ে আমি বালিগুলোর উপর একটু জল দিয়ে দিচ্ছি যাতে মাটিটা বালিগুলো সেট হয়ে যায়। আর নিচের দিকে কিন্তু ফুটো করতে হবে যাতে এক্সট্রা জল যেগুলো থাকে সেই জলগুলো নিচের দিকে বেরিয়ে যায়, তাই নিচের দিকে ফুটো করতে হবে, অবশ্যই ফুটো করতে হবে, না হলে এই কাটিংগুলো পচে যাবে। তো এই দেখুন, এইভাবে এই কাটিংগুলো বালির উপর বসাতে হবে। তো চন্দ্রমল্লিকার কাটিংগুলো আমি বসিয়ে নিয়েছি আর বসানোর পর পাতার উপর একটু জল দিয়ে দিয়েছি। তারপর আমি এখন এই গাঁদা ফুলের কাটিংগুলোও বসিয়ে দিচ্ছি। তো গাঁদা ফুলের কাটিংগুলো বসিয়ে দিয়েছি। আর এখন এগুলো কিন্তু এমন জায়গাতে রাখতে হবে যেখানে রৌদ্র পড়ে না। তো যদি রৌদ্র পড়ে তাহলে কিন্তু সেই কাটিংগুলো থেকে চারা তৈরি হবে না, ছায়া জায়গাতে রাখতে হবে। না হলেও 5 দিন এই কাটিংগুলোকে ছায়া জায়গাতে রাখতে হবে। আর প্রত্যেক দিন অল্প অল্প করে জল দিতে হবে। আর যখন দেখবেন যে গাছে নূতন পাতা দেওয়া শুরু হয়ে গেছে তখন বুঝবেন যে কাটিংগুলো থেকে চারা তৈরি হয়ে গেছে। তারপর সেই কাটিংগুলোকে কিন্তু বের করে এখান থেকে রিপোর্টিং করতে হবে। চারাগুলো যখন তৈরি হয়ে যাবে তখন আমি আরেকটি ভিডিওতে দেখাবো কীভাবে চারাগুলোকে আমি রিপোর্টিং করি। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!